ভয় নয় ভরসা। এটি এমন একটি অনুপ্রেরণামূলক পডকাস্ট যা মানুষকে জীবনের ভয়, অনিশ্চয়তা ও অস্থিরতার মাঝেও আল্লাহর উপর ভরসা রাখতে শেখাবে। ভয়, এই শব্দটা আমাদের প্রত্যেকের জীবনের অংশ। কেউ ভয় পায় ভবিষ্যৎকে, কেউ হারানোর ভয় পায়, কেউ আবার ভয় পায় আমি পারব তো। কিন্তু জানো, ভয় কখনো হারায় না, শুধু আমরা শিখি ভয়ের মাঝেও কিভাবে ভরসা রাখতে হয়। স্বাগতম ভয় নয় ভরসা পডকাস্টে। আমি মামুন। আজ বলবো সেই গল্প যেখানে ভয় আছে, কিন্তু তার থেকেও বড় কিছু আছে, আল্লাহর উপর ভরসা। অধ্যায় ১, ভয় আমাদের মনের ছায়া। আমরা জন্মের পর থেকেই ভয়কে চিনে ফেলি। শিশু ভয় পায় আঁধারকে, বড়রা ভয় পায় ব্যর্থতাকে, কেউ ভয় পায় সমাজকে, কেউ ভয় পায় একাকিত্বকে। কিন্তু ভয় সবসময় বাস্তব নয়। ভয়ের বড় অংশ আমাদের মনে জন্ম নেয়, যেখানে ভবিষ্যতের কল্পনা বর্তমানকে বন্দি করে ফেলে। একটা উদাহরণ দিই। রুবা নামের এক মেয়ে ছিল। ভালো পড়াশোনা করত, কিন্তু পরীক্ষা দিতে গেলেই ভয় পেত। তার মনে হতো, যদি ফেল করি। ফলাফল সে ঠিকই পড়েছে, কিন্তু ভয়ে তার মন কাজ করত না। একদিন তার শিক্ষক বললেন, ভয় হল এক অদৃশ্য দেয়াল, তুমি চাইলে সেটা ভেঙে ফেলতে পারো। রুবা বুঝল, ভয় তো ভবিষ্যতের কল্পনা, কিন্তু ভরসা হল বর্তমানের শক্তি। আর সেদিন থেকেই সে চেষ্টা শুরু করল নিজের ওপর আর আল্লাহর ওপর ভরসা রাখতে। অধ্যায় ২, ভরসা মানে অন্ধবিশ্বাস নয়। অনেকে ভাবে আল্লাহর ওপর ভরসা মানে বসে থাকা, কিন্তু আসলে এটা ভুল ধারণা। ভরসা মানে চেষ্টা করা আর ফলাফলের ব্যাপারে নিশ্চিন্ত থাকা। তুমি যা পারো তা করবে, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটি সাহাবী এসেছিলেন। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কি উটটিকে বেঁধে রেখে আল্লাহর উপর ভরসা করব, নাকি না বেঁধেই ভরসা করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে উটটিকে বেঁধে নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। এটাই আসল শিক্ষা। ভরসা মানে কাজ করে ফলের চিন্তা না করা। যেমন ধরো, তুমি চাকরির জন্য চেষ্টা করছো, ইন্টারভিউতে গিয়েছ, প্রশ্নের উত্তর দিয়েছ, এখন ফলাফল তোমার হাতে নয়। এই অবস্থায় যে শান্তি পাওয়া যায়, সেইটাই ভরসা। অধ্যায় ৩, ভয়কে জয় করার ৩ ধাপ। ধাপ ১, ভয়কে চিনে ফেলো। তুমি কিসে ভয় পাও? ব্যর্থতা, মানুষের মতামত, না ভবিষ্যতের অনিশ্চয়তা? যখন তুমি ভয়কে নাম দিতে পারবে, তখনই সেটা ছোট হয়ে যাবে। ধাপ ২, মনে রাখো, ভয় সাময়িক, ভরসা চিরস্থায়ী। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। যখন তুমি সত্যিকারে বিশ্বাস করো যে ফলাফল যাই হোক তাতে আল্লাহর রহমত আছে, তখন ভয় তোমাকে কাঁপাতে পারবে না। ধাপ ৩, কাজ চালিয়ে যাও। যত ভয়ই থাকুক, একটুখানি করো, একটা ছোট পদক্ষেপ, প্রতিদিন সামান্য এগিয়ে যাও, কারণ ভয় ভাঙার সবচেয়ে বড় উপায় হল চলতে থাকা। অধ্যায় ৪, বাস্তব জীবনের গল্প। একবার এক বৃদ্ধ কৃষক ছিলেন, নাম আব্দুল করিম। তার জমিতে ৩ বছর ধরে ফসল হচ্ছিল না। গ্রামের সবাই বলল, ছেড়ে দাও, লাভ নেই। কিন্তু করিম বললেন, আমি বীজ বুনব, পানি দেব আর ভরসা রাখব আল্লাহর উপর। চতুর্থ বছরে এমন ফসল হল যে পুরো গ্রাম তার খেতে কাজ করতে এলো। সে হাসি মুখে বলল, ভরসা রাখলে মাটি থেকে জীবনও বের হয়। আর একটা গল্প। এক তরুণ চাকরির পরীক্ষায় ৩বার ফেল করেছে। চতুর্থবার সে বলল, এইবার আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, ফল যাই হোক আমি ভরসা রাখব। সেইবারই সে সফল হয়, কারণ ভরসা মানুষকে শান্ত করে, আর শান্ত মনই সফলতার সেরা উপায়। অধ্যায় ৫, ভয় থেকে ভরসার পথে। কখনো তুমি খুব একা মনে করবে, তোমার পাশে কেউ থাকবে না, শুধু ভয়ে। তখন মনে রেখো, ভয় তোমাকে একা করে, কিন্তু ভরসা তোমাকে আল্লাহর কাছে টেনে নিয়ে যায়। ভরসা মানে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তবুও তুমি বিশ্বাস রাখো একটা দরজা আছে যা এখনও খোলেনি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরা। অর্থাৎ ভয় যতই গভীর হোক, ভরসা রাখো, আল্লাহ তোমার জন্য সহজ পথ রেখেছেন। আজকের পৃথিবীতে ভয় অনেক, অর্থনৈতিক ভয়, সামাজিক ভয়, মানসিক ভয়। কিন্তু এই ভয় জয় করা যায় না যুদ্ধ করে নয়, জয় করা যায় ভরসা রেখে। তুমি চেষ্টা করবে, কাঁদবে, হয়তো হারবে, কিন্তু হাল ছাড়বে না। কারণ যে মানুষ ভরসা রাখে সে কখনো একা পড়ে না। শেষে একটা কথা মনে রেখো, তুমি যদি আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে তিনি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি কখনো কল্পনাও করনি। ধন্যবাদ ভয়ে নয় ভরসা পডকাস্ট শোনবার জন্য। এই বার্তাটি তোমার প্রিয় কাউকে শেয়ার করো। ভালো লাগলে লাইক করুন আর পডকাস্ট বা অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।